Dystolic 2.5 একটি বিটা ব্লকার যা বিশেষভাবে হার্টে কাজ করে। এটি হৃদস্পন্দনের গতি কমিয়ে কাজ করে এবং শরীরের চারপাশে রক্ত পাম্প করার ক্ষেত্রে হৃদয়কে আরও দক্ষ করে তোলে। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Dystolic 2.5 ব্যবহার করা উচিত। Dystolic 2.5 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Dystolic 2.5 ব্যবহার করা উচিত। Dystolic 2.5 এর ডোজ সমন্বয়ে প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Dystolic 2.5 ব্যবহার পরামর্শ দেওয়া হয়। Dystolic 2.5 গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Dystolic 2.5 সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের জন্য তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশু ক্ষতি করতে পারে। Dystolic 2.5 এর সাথে অ্যালকোহল সেবন করার সময় সতর্কতার পরামর্শ দেওয়া হয়। Dystolic 2.5 সতর্কতা হ্রাস করতে পারে, দৃষ্টিকে প্রভাবিত করতে পারে, আপনার ঘুম ও মাথা ঘোরা অনুভব করাতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। Quick tips: Dystolic 2.5 আপনার রক্তচাপ কমায়, আপনার হৃদয়কে আপনার শরীরের চারপাশে রক্ত পাম্প করা সহজ করে তোলে, উচ্চ রক্তচাপ কমিয়ে স্ট্রোক এবং হার্ট অ্যাটাক প্রতিরোধে সহায়তা করে। এতে মাথা ঘোরা হতে পারে। যদি আপনার সাথে এটি ঘটে থাকে তবে বসা বা শুয়ে থাকা অবস্থা থেকে ওঠার সময় ধীরে ধীরে উঠুন। আপনি যদি ডায়াবেটিক হন তবে এটি কম রক্তে শর্করার লক্ষণগুলো লুকিয়ে রাখতে পারে। নিয়মিত আপনার রক্তে শর্করার মাত্রা নিরীক্ষণ করুন। হঠাৎ করে Dystolic 2.5 গ্রহণ করা বন্ধ করবেন না, কারণ এটি আপনার রক্তচাপ হঠাৎ বেড়ে যেতে পারে, যার ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। এই ওষুধটি আপনার ব্যবহারের জন্য উপযুক্ত কিনা তা জানতে আপনার অবশ্যই ডাক্তারের সাথে কথা বলতে হবে। এই ওষুধ সঠিকভাবে কাজ করছে কিনা তা নিশ্চিত করতে আপনার নিয়মিত রক্তচাপ পরীক্ষা করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। কম চর্বিযুক্ত ব্যায়াম, খাদ্য, ব্যায়াম এবং ধূমপান না করার মতো জীবনধারার পরিবর্তনগুলো ওষুধের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে।